নমস্কার, জয়গুরু জয়গুরু জয়গুরু। সাধুগুরু বৈষ্ণবদের চরণে আমার শত শত কোটি প্রণাম। আমি আজকে আবার উপস্থিত হয়েছি মুগ্ধবোধ ব্যাকরণের পঞ্চদশ সূত্র নিয়ে। তার আগে প্রথমে আমি একটুকু রজনীকান্তের গান একটু পরিবেশন করব। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘোচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তবু শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘোচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
আমার মুগ্ধবোধ ব্যাকরণের পঞ্চদশ সূত্রটি হচ্ছে লুপিন ও সন্ধ্যাদ্য বিধি। আবার বলছি, লুপিন ও সন্ধ্যাদ্য বিধি। লুবিতি লোপে কৃতে লুপ্তস্তদাদন্তয় সন্ধির নস্যাৎ সচন বিধি নস্যাৎ। লুপ বলিয়া লুপ করিলে তাহার আদি ও অন্তবর্ণের সন্ধি হয় না। তাহার আদিতেও যে বিধি তাহাও হইবে না। নমস্কার।